ফেরি দিয়ে পারাপার হচ্ছে আস্ত রেলগাড়ি। আজগুবি শোনালেও ২০০৫ সাল পর্যন্ত বাংলাদেশের উত্তরবঙ্গে এভাবেই চলত ট্রেন। যমুনা সেতু তখন ছিল না। পদ্মা নদীতে সেতু নির্মাণের কথা ছিল ভাবনারও অতীত। দূরের জেলায় জেলায় যাতায়াতে কখনো একদিন, কখনো দুই দিন লেগে যেত। দুর্বল সড়ক যোগাযোগ ও লক্করঝক্কর গাড়ির কারণে বাস যাত্রাও ছিল কষ্টসাধ্য। নদীতে চলত নৌকার বহর, দূরযাত্রায় প্রধান ভরসা ছিল ট্রেন। ঢাকার সঙ্গে দেশের উত্তরাঞ্চলের রেল যোগাযোগ ব্যবস্থা ছিল অতি নাজুক। এমন সংকটময় পরিস্থিতিতে যোগাযোগ ব্যবস্থার উন্নতিতে চালু করা হয় বাংলাদেশের প্রথম রেলওয়ে ফেরি। ব্রিটিশ শাসনের সময় ১৯৩৮ সালে এই রেলওয়ে ফেরিটি চালু হয়। প্রচুর অর্থ ব্যয় করে উত্তরবঙ্গের ট্রেন যাত্রার প্রধান বাধা যমুনা নদীতে সেতু নির্মাণের ইচ্ছা ছিল না ব্রিটিশদের। সমস্যার সমাধান করা হয় তাই ফেরি দিয়ে। উত্তরাঞ্চলের রেল যোগাযোগ স্থাপন করতে গাইবান্ধা জেলার ফুলছড়ি উপজেলায় তিস্তামুখ ঘাট এবং জামালপুর জেলার দেওয়ানগঞ্জের বাহাদুরাবাদ ঘাটে যমুনা নদীতে রেল ফেরির এই সার্ভিস চালু করা হয়। চালুর পর এই রুটের মাধ্যমে ঢাকা দিনাজপুর রেল যোগাযোগ শুরু হয়। উত্তরাঞ্চলের ৮টি জেলার মানুষ ট্রেনে করে তিস্তামুখ ঘাটে যেতেন। এরপর তিস্তামুখ ঘাট বাহাদুরাবাদ রুটে ফেরি পারাপার হতেন। ওপারে বাহাদুরাবাদে গিয়ে আবার ট্রেনে উঠে ঢাকায় যেতেন। অর্থাৎ কম খরচে, নিরাপদে ও তুলনামূলক কম সময়ে ঢাকা যাতায়াত করা যেত এই ফেরির কারণে। এই ফেরি সেবার ফলে ঢাকা, চট্টগ্রাম, বৃহত্তর ময়মনসিংহ জেলার জামালপুর, শেরপুর, নেত্রকোনা ও কিশোরগঞ্জ জেলার সঙ্গে বৃহত্তর রংপুর জেলার গাইবান্ধা, কুড়িগ্রাম, লালমনিরহাট, নীলফামারী, দিনাজপুর, পঞ্চগড় ও ঠাকুরগাঁও জেলাসহ বিভিন্ন অঞ্চলের মধ্যে যাত্রী ও পণ্য পরিবহনের জন্য যোগাযোগ গড়ে ওঠে। রেল ফেরিটিতে লাইনের সংখ্যা ছিল ১৩টি। এক একটি লাইনে রাখা যেত ৩টি করে বগি বা ওয়াগন। সে হিসেবে ৩৯টি বগি পারাপার করা যেত একটি ফেরিতে। একটি ট্রেনকে এভাবে কয়েকবারে ফেরিতে তুলে দেওয়ার পর সেটি ভোঁ শব্দ তুলে চলতে শুরু করত। বগি ও ওয়াগন ভর্তি ফেরিগুলো বেশ কয়েক কিলোমিটার ভেসে গিয়ে উঠত রংপুর বিভাগের গাইবান্ধা জেলার ফুলছড়ি উপজেলায়। ঘাটের নাম ছিল তিস্তামুখ। ফলে ফেরিটির রুটের নাম হয় বাহাদুরাবাদ তিস্তামুখ। এই রেলওয়ে ফেরি সার্ভিসটি চলাচল করত আসাম বেঙ্গল রেলওয়ের অধীনে। ১৯৪৭ সালে দেশ ভাগে আসাম পরে ভারতে, বাংলার পশ্চিমাংশ যোগ দেয় পাকিস্তানে। তখনও চলতে থাকে এই ফেরি। ১৯৭১ সালে পাকিস্তান থেকে বাংলাদেশ স্বাধীন হওয়ার পরেও চালু থাকে তা। যমুনা বিশ্বের সবচেয়ে চওড়া নদীগুলোর একটি। প্রচণ্ড স্রোত এই নদীতে। স্রোত কেটে ভারী ট্রেন নিয়ে ছুটে চলা দেখতে নদী তীরে জড়ো হতো শত শত মানুষ। বিশ্বের বিভিন্ন দেশের সংবাদপত্রে প্রচার হয় এই খবর। বাহাদুরাবাদের বিশ্বখ্যাতি এনে দিয়েছিল ফেরিঘাটটি। তবে প্রকৃতির কারণে একসময় বন্ধ করে দিতে হয় এই ফেরি। ১৯৯০ সালে যমুনা নদীতে ভাঙনের কবলে পড়ে তিস্তামুখ ঘাট। নদীতেও দেখা দেয় নাব্যতা সংকট। সে সময় নদী খুঁড়ে জলপথ সচল রাখার মতো সক্ষমতা ছিল না দেশের। ফলে তিস্তামুখ ঘাটটি সরিয়ে নেওয়া হয় গাইবান্ধারই আরেকটি ঘাট বালাসীতে। ১৯৯৮ সালে যমুনা নদীর উপর বঙ্গবন্ধু সেতু চালুর পর উত্তরবঙ্গের সঙ্গে সড়ক যোগাযোগ সহজ হয়ে যায়। কমতে থাকে ট্রেনের যাত্রী। তবু এই রুটে বন্ধ হয়নি রেল। তবে ২০০৪ সালে বালাসী ঘাটেও শুরু হয় ভাঙন। বিলীন হয়ে যায় বাহাদুরাবাদ ঘাটটি। ফলে ফেরি দিয়ে ট্রেন পারাপারের সুযোগ আর থাকল না। তখনও কিন্তু ট্রেন বন্ধ হয়নি। নদীর এক প্রান্ত পর্যন্ত চলত সেই ট্রেনগুলো। এরপর লঞ্চ পাড়ি দিয়ে যাত্রীরা উঠতেন অন্য পারে। সেখানে দাঁড়িয়ে থাকা ট্রেনে করে বাড়ি ফিরতেন তারা। ২০০৫ সালের ১৪ জুলাই বঙ্গবন্ধু সেতুর দুই পাশে রেল চলাচল চালু হলে ফেরি ব্যবস্থার প্রয়োজনীয়তা ফুরিয়ে যায়। এরপর থেকে আন্তনগর এক্সপ্রেস ট্রেন তিস্তা, একতা সহ অন্যান্য ট্রেনগুলো সোজা যমুনা সেতুর উপর দিয়ে চলতে থাকে। সেই সেতুর পাশ দিয়ে এখন আলাদা আরেকটি রেল সেতু বানানো হচ্ছে। এতে ট্রেনগুলোর যমুনা নদী পার হওয়া আরও সহজ হবে। তবে ঐতিহাসিক সময়ের স্মৃতি ধারণ করে বাহাদুরাবাদ ঘাট আজও রয়েছে। ১৩৬ কোটি টাকা ব্যয় এই ঘাটে দৃষ্টিনন্দন বিভিন্ন স্থাপনাও নির্মাণ করা হয়েছে। কিন্তু অতীতের কোনো জৌলুস আর নেই। ঘাটে লোক সমাগমও নেই। গাইবান্ধার বালাসী ঘাটে রেলওয়ের নানা ধরনের ৩০টি নৌযান ছিল। ২০১৫ সালের পর থেকে এসব নৌযান বিক্রি শুরু হয়।